আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকবেন। আসলে আমি আজকে ঢাকা থেকে আসলাম, কিছুক্ষণ আগে সময় আমার গ্রামের বাড়ি এসে পৌঁছে গেছি। তবে আমার সঙ্গে যে ভাইটিকে দেখতেছেন, আমি কিভাবে পরিচয় করাইয়া দিব সেটা বুঝতেছি না, হয়তো অনেকেই চিনবেন। তো আসলে আমি ভাইয়ের কাছে দোয়া চাচ্ছিলাম। আমি কিছুদিন পরে একজন সন্তানের বাবা হতে যাচ্ছি। তো হুজুরের কাছে দোয়া চাচ্ছি যে হুজুর আমার জন্য এবং কি আমার সন্তানের জন্য এবং কি আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বেশি এই দোয়াটা করবেন আমার জন্য প্রথম সন্তানটা কন্যা সন্তান মহান আল্লাহ তাআলাই দেয়, তাহলে আমি হয়তো বুঝবো যে মহান আল্লাহ তাআলা আমার প্রতি অনেক খুশি আছেন। তো আসলে এই ব্যাপারটা আমার ফ্যামিলি এবং কি আমার আত্মীয় স্বজন তারা আমাকে বোকা বলতেছে যে আমি বোকা, প্রথম সন্তান নাকি ছেলে হইলেই ভালো হয়। আচ্ছা, যদি এই সম্পর্কে একটু বলতেন যে আসলে ধারণা আমারটা সত্য নাকি আমার আত্মীয় স্বজনেরটা সত্য, কোনটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা হয়তো আমাদের সকলকেই ভালো রেখেছেন। যে যে অবস্থায় থাকে না কেন আল্লাহ তাআলা যেন সকলকেই সর্বহালতেই ভালো রাখেন, এই আশায় আমরা করতেছি। তো ভাই যে কথাটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কথা। ভাইয়ের যে আশাটা খুব কম মানুষেরই হয়। সাধারণত যখন প্রথম সন্তান মানুষ লাভ করে সকলেই আশা থাকে যে আমার যেন সর্বপ্রথম সন্তানটা ছেলে সন্তান হয়, কিন্তু ভাইয়ের আশাটা ভিন্ন। কিন্তু আশাটা খুব দামি আশা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ঘরে যখন একটা কন্যা সন্তান আসে আর এই কন্যা সন্তানটা ছেলে সন্তানের চাইতে কন্যা সন্তানটা রহমত নিয়ে আসে। তো এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কারো যখন একটা কন্যা সন্তান হয় তার জন্য একটা জান্নাত নির্ধারণ করা হয়। আর এই কন্যা সন্তানটাকে যদি লালন পালন করে একজন যোগ্য মেয়ে হিসাবে গড়ে তোলেন এবং কি পাশাপাশি যখন তাকে নামাজ কালাম শেখানো হয়, তাকে দিন শেখানো হয় এবং কি একজন যোগ্য একটা ছেলের সঙ্গে তার বিবাহ দেওয়া হয়, সেই মেয়ে সন্তানটা, কন্যা সন্তানটা যদি খুব সুন্দরভাবে তার দিন যাপন করে, আল্লাহ তাআলার বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলে, তো দেখা যায় তার ভিতরে পরিপূর্ণ দিন থাকার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জন্য একটা জান্নাত। সুবহানাল্লাহ। আর যখন দুইটা কন্যা সন্তান হয় দুইটা জান্নাত, তিনটা কন্যা সন্তান হলে তিনটা জান্নাত, এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এখন অনেকেই বলতে পারেন, যেরকম আপনি বললেন যে তাকে মানুষের মতো মানুষ করতে হবে এবং কি ন্যাক হিসাবে গড়ায় উঠাইতে পারবে, এরকমও ফ্যামিলি আছে যে তারা কোনো কিছুই বোঝে না, শুধু কন্যা সন্তান প্রথম পেয়েছে, তারা কি বরকত লাভ করছে না?
হ্যাঁ, বরকতের অধিকারী অবশ্যই হয়েছে, তবে এটা যেন লঙ্ঘন না হয়। যাদের ঘরে কন্যা সন্তান আসছে, কন্যা সন্তানদেরকে অবশ্যই দিন শিখাইতে হবে। আর যখন এই কন্যা সন্তানটা দিন মোতাবেক চলবে অবশ্যই সে ফজিলতপূর্ণ হবে। আর যখন দিন শিখাবে না তখন এই সন্তানটা হয়তো এমনও হতে পারে তাদের জন্য আযাবের কারণ হয়ে যেতে পারে। কারণ এমনও ওলামায়ে কেরামদের মুখে শুনেছি যে একটা কন্যা সন্তান, একটা মেয়ে এরকম ভাবে 70 জন অলির চাইতেও দামি হয়ে যায়। কখন হয়ে যায়? যখন তার ভিতরে পরিপূর্ণ দিন থাকে।
সুবহানাল্লাহ।
আর যখন দিন না থাকে তখন এরকম ভাবে 70 জন যে পুরুষ আছে, গুনাহগার পুরুষ, তো 70 জন পুরুষের চাইতেও সেই নিকৃষ্ট হয়ে যায়। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে কন্যা সন্তান দিয়েছেন, কন্যা সন্তানগুলোকে অবশ্যই দিন শিখাইতে হবে এবং কি পরিশেষে সর্বশেষ কন্যা সন্তানটাকে ভালো একজন আদর্শবান ছেলের কাছে বিবাহ দিতে হবে। এটাই আমাদের আশা।
ইনশাআল্লাহ।